আবার গোপালপুর দুইশো এক গম্বুজের যে মসজিদটি আজকে সপা সকলে বিভিন্ন অন্ত্র অঞ্চল থেকে তার নামাজে আজকে শরিক হচ্ছেন এবং শরিক হয়ে বিভিন্ন জেলার থেকে আজ এই মসজিদে নামাজ পড়ছেন এবং অনেকেই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বেড়াইতে এসে বিভিন্ন ছবি এবং বিভিন্ন জায়গায় তারা বেড়াচ্ছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের টাঙ্গাইলের একটি গর্ব, সেটা হচ্ছে দুইশো এক গম্বুজের মসজিদটি আপনাদের দেখাচ্ছি। দেখেন হাজারো দর্শক এই মসজিদে হয়েছে। শুক্রবারে জুমার নামাজ পড়াই পড়ার জন্য বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছে। বাবাজি, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমাদের এলাকায় এটা, আমাদের বাড়ি এখান থেকে সাত কিলোমিটার উত্তরে।
ও আচ্ছা, তো আপনাদের বিভিন্ন জায়গা থেকে তো আজকে নামাজ পড়তে শুক্রবার আসে, তাই না?
এবং আমরা আমাদের জি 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 অনেক লোক আছে। আমরা ধনবাড়ি উপজেলায় পড়েছি, এটা গোপালপুর উপজেলা, আমরা ধনবাড়িতে পড়েছি।
তো আপনিও তো এই জেলাতেই আপনি নাকি
জি জি, ওরা সিরাজগঞ্জ, ওই সিরাজগঞ্জ,
না না, আমার বাসা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ? তো আমাদের এই টাঙ্গাইলে আসছিলেন, এই মসজিদটি কেমন দেখলেন এবং কেমন লাগলো?
আমার শালা হয়।
হ্যাঁ, অনেক ভালো লাগছে। এটা দেখার জন্য আসছি মূলত।
এই যে সেই একটা। আপনার বাড়ি কোথায়?
আমি এটা দেখার জন্য আসছি যে এখানে নামাজ।
নামাজের শেষে অনেকেই ছবি তোলার জন্য ব্যস্ত, কিন্তু মসজিদে নামাজ পড়াচ্ছে, পড়ানো শেষ হলো, কিন্তু বিভিন্ন ছাদে এই মসজিদের উপরে দেখা যাচ্ছে যে অনেকেই অনেক ছবি নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আমি আজ শুক্রবার জুমার নামাজ শেষ, কিন্তু জুমার নামাজের শেষে অনেকে বিভিন্ন জায়গা থেকে আসছে, আসার পরে অনেক অনেক সেলফি নিচ্ছেন। এই মসজিদের দোতলায় হচ্ছে পুরুষ আর নিচতলায় হচ্ছে মহিলা। এই যে এই সাইড দিয়ে রাস্তা, এদিকে সামনেই মহিলাদের বসা এবং মসজিদের নামাজের সুযোগ সুবিধা করে দিয়েছে এই গোপালপুরের দুইশো এক গম্বুজের মসজিদটিকে। এখানে অনেক ছোট ছোট যারা এই এলাকার বাসিন্দা যারা আছে টুপি বিক্রি করছে, আপনাকে দেখাচ্ছি।
ঝামেলা খাওয়া দাওয়া।
এটা হচ্ছে মেন গেট, যে গেট দিয়ে দাঁড়িয়ে আছি আমি, এখান দিয়ে দোতলায় মসজিদে নামাজ পড়তে আসে পুরুষ, আর এটার নিচেই হচ্ছে মহিলাদের জায়গা। এটা হচ্ছে দান বাক্স, অনেক অনেক দান করছেন। আল্লাহর ঘর মসজিদ, এখানেই নামাজ পড়ার সুন্দর একটি জায়গা দেখার মতো। এই আল্লাহর ঘর মসজিদে বিভিন্ন জেলায় অত্র অঞ্চল থেকে এসে নামাজ পড়ে। আজকে জুমাবার, সেই সুবাদে অনেক লোক এসে নামাজ পড়ে যার যার গন্তব্যে চলে যাচ্ছেন, আবার কেউ কেউ ছবি তুলছে মসজিদের ভিতরে। এটা হচ্ছে মসজিদের ভিতর পান্ট, এটা হচ্ছে মসজিদের দক্ষিণ পাশে। এটা শুরু করতে চাচ্ছিল অন্য কিছু। সুপ্রিয় দর্শক, আপনাদের এই টাঙ্গাইলের দুইশো এক গম্বুজ পছন্দ ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই এই টাঙ্গাইল গোপালপুরে দেখতে আসবেন। এই যে গম্বুজের উপরে যারা উঠছেন তাদের হচ্ছে অতিরিক্ত রিস্ক। আমার মনে হচ্ছে দূরে থেকে আপনাদের দেখা ভালো।
সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আশা করি।
আমি তো খাওয়া খাওয়া দাওয়া।
তো শুক্রবার হলেই এই গোপালপুর মসজিদে বেশি লোক আসে এবং দূর দূরান্ত থেকে দেখতে আসে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি Sujon Media.